জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই দিনে আমাদের দেশের প্রেক্ষাপটে ঘটে গেছে এক বিরল ঘটনা। আমরা সকলেই জানি আজকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা ইউনূস ওনার হাতে পদত্যাগপত্র প্রদান করেছেন। আমাদের দেশের প্রেক্ষাপটে এটা অত্যন্ত একটা বিরল ঘটনা এবং অনেকটা ভালো বলা যায়, কারণ এমনটা ঘটনা এদেশে কখনো হয়নি যে কোনো মন্ত্রী, কোনো প্রতিমন্ত্রী, কোনো উপদেষ্টা কখনো স্বেচ্ছায় পদত্যাগপত্র প্রদান করেননি। এদেশে যারা একবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তাদেরকে তো জুতার মালা পরালেও অপমান চিন্তা করেনি। তারা হাজারবার ব্যর্থ হয়েও কখনো সেই জায়গা থেকে সরে আসার মানসিকতা তৈরি করেনি। সেই জায়গায় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন। তবে একটা বিষয় এখানে সামনে এসে যায়, একটা প্রশ্ন, যে তার অবর্তমানে এখন এই নতুন জায়গায় কে আসবে এবং তিনি এই উপদেষ্টা মণ্ডলীর পদ ত্যাগ করে নতুন যে রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টায় এখান থেকে সরে যাচ্ছেন, সেইটার ফলাফল কতটুকু শোভনীয় হবে। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠন করা হয় সেখানে তিনজন ছাত্র প্রতিনিধি এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর পদে অধিষ্ঠিত হয়েছে। মাহফুজুল আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। এর মধ্যে নাহিদ ইসলাম তার পদ থেকে সরে দাঁড়াচ্ছেন স্বেচ্ছায়। তবে একটা বিষয় এখানে আরও গুরুত্বপূর্ণ, তিনি একাধারে দুইটি মন্ত্রণালয়ের দায়িত্বে প্রাপ্ত কর্মকর্তা ছিলেন। এর মধ্যে দিয়েও তিনি ছাত্র সমন্বয়ক হিসেবে তাদের যে কার্যক্রম সেটা পরিচালনা করেছেন। সেক্ষেত্রে তার দায়িত্বে কতটুকু গুরুত্ব সহকারে পালন করেছে অথবা তিনি একই সাথে দুইটা কাজ করেছে। কিন্তু এখানে একজন উপদেষ্টা মণ্ডলী সাধারণত জ্ঞানত বা শপথ বাক্যে এই ধরনের নিয়ম নেই যে সে একাধারে মানে একই দায়িত্ব থেকে অন্য একটা কাজ, পারস্পরিক কাজ করতে পাবে। তারপরে বড় কথা হচ্ছে যে নতুন দল গঠন হচ্ছে তারুণ্য নির্ভর, তা বর্তমান অন্তর্বর্তী সরকারের কতটুকু পৃষ্ঠপোষকতা পাচ্ছে বা পাবে, বা সে চলে যাওয়ার এখানে কতটুকু এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে শূন্যতা তৈরি হবে। অনেকগুলো বিষয় এখন আলোচনাতীত। প্রতিটা দিন যাবে, হয়তো প্রতিটা নতুন নতুন প্রেক্ষাপট তৈরি হবে, তখন বোঝা যাবে যে আসলে কোনটার গুরুত্ব বেশি ছিল এবং কোনটা গ্রহণযোগ্য ছিল। তবে তিনি যে পদত্যাগপত্র প্রদান করেছেন এটা অত্যন্ত একটা ভালো কাজ এবং বর্তমান সময়ে এবং বিগত দিনে এটা হয়নি আমাদের দেশের প্রেক্ষাপটে। আগামীতে যদি হয়ে থাকে তাহলেও এটা অদ্বিতীয় হয়ে থাকবে। দেখা যাক আবার তথ্য মন্ত্রণালয়ে কে অধিষ্ঠিত হন। নতুন তারুণ্য নির্ভর যে রাজনৈতিক দল নতুন মুখ আসছে, তাদের সাফল্য কতটুকু আসে, তারা জনমানুষের গণমানুষের কতটা নিকটে যেতে পারে এবং এখন যে তথ্য উপদেষ্টা হিসেবে আসবে সে কতটা জনবান্ধব হতে পারে, এই ঘটনাগুলো দেখার অপেক্ষায় এদেশের সাধারণ জনগণ অপেক্ষা করবে। দেখা যাক সামনের দিনগুলোতে কী ঘটনা ঘটতে পারে।